আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে বড় আর একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। পাস্তা রান্না করব। পাস্তাটা সেদ্ধ করে নিয়েছি। এবার গোশ দিয়ে দিয়েছি। গোশটা একটু ভালোভাবে ভেজে নিব। গোশে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর একটু রসুন বাটা, আদা বাটা দিয়ে দিয়েছিলাম, দেখাতে পারিনি। এই যে আমার মেয়ে আবার একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে আস্ত করে, ওর নাকি খেতে ভালো লাগে তাই। এবার ডিমটা একটু ভেজে নিব। গোশটা উঠিয়ে রেখে ডিমটা দিয়ে দিয়েছি। ডিমটা একটু লাল করে ভেজে নেব তেলে, একটু ভালোভাবে নেড়ে ভেজে নিব। ভেজে নিয়েছি। এবার গোশগুলো দিয়ে দিয়েছি, ভালোভাবে একটু মিশিয়ে নিব। এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। এই যে ভালোভাবে একটু কালার আসছে। এবার পাস্তাগুলো দিয়ে দিব। এই যে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। এই যে এবার একটু মেয়োনিজ দিয়ে দিয়েছি, একটু সস দিয়ে দেব। সসটা দিলে কালারটা একটু সুন্দর আসে আর খেতেও ভালো লাগে, তাই একটু সস দিয়ে দিলাম। এবার ভালোভাবে নেড়ে মিশিয়ে দিব। আমাদের বাসায় সবাই পাস্তা খেতে খুব পছন্দ করে, পাস্তাটা বেশি রান্না করা হয়। আপনারা কে কে পছন্দ করেন কমেন্টে বলবেন। এই যে হয়ে আসছে, এই যে অনেক সুন্দর হয়েছে কালার, মাশাআল্লাহ। এভাবে ট্রাই করে দেখবেন। অনেকভাবেই রান্না করা যায়, কিন্তু এভাবে আমার মনে হয় অনেক সহজ, তাই এভাবে রান্না করলাম। এই যে দেখেন, এবার একটা বিট কেটে নিয়েছি, একটা ভাজি করব। এই বিটটা ভাজতে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি, তেল দিয়ে দেব, হালকা করে ভেজে নেব পেঁয়াজটা। এই যে ভেজে নিয়েছি পেঁয়াজটা। এবার বিটগুলো দিয়ে দিয়েছি। এবার নেড়ে একটু মিশিয়ে দিব ভালোভাবে। এই যে ভালোভাবে একটু নেড়ে দিচ্ছি। আপনারা যারা বিট খেতে পছন্দ করেন না, এভাবে ভেজে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার ঢাকনাটা উঠিয়ে দেব। এই যে কালারটা কি সুন্দর হয়ে আসছে, মাশাআল্লাহ। এই যে সুন্দর হয়েছে খুবই। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আশা করি, না টেনে। আমি কিন্তু সবার ভিডিওটা আগে সম্পূর্ণ দেখি, তারপর লাইক করি, কমেন্ট করি। সবাই ভালো থাকবেন, আমার জন্য।